আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি কালেকশন যা সর্বনিম্ন রেটে এবং মানেও খুব ভালো। চলুন দেখতে থাকি। ভিউয়ার্স, আপনারা এখন যে মালের স্যাম্পলটি দেখছেন এই মালের সাইজ পড়বে 6 থেকে 11 পর্যন্ত এবং রেট পড়বে 2525 টাকা। নন গ্যারান্টি, কোনো গ্যারান্টি নেই। এই মালটি আপনারা নিতে পারেন খুবই সস্তা দামে, স্বল্প মূল্যে। ভিউয়ার্স, এখন যে জুতার স্যাম্পলটি দেখতে পাচ্ছেন এটা সেম কোয়ালিটি সেম সাইজ, দুটি কালার, দামেও একটু কম পড়বে, 2450 টাকা মাত্র। মানসম্পন্ন জুতা আপনারা নিতে পারেন একেবারে পাইকারি রেটে। ভিউয়ার্স, এই স্যাম্পলটা দেখছেন, এটা আরেকটি design, but same quality same size, দাম একটু কম পড়বে, 2350 টাকা মাত্র। 2350 টাকা দিচ্ছি পাইকারি রেটে। মানসম্পন্ন জুতা আপনারা নিতে পারেন। নিচে ইমো নাম্বার দেওয়া আছে।